Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি কোন রকম ডিম, মাখন, গুঁড়ো দুধ ছাড়াই খুব সহজেই গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জ জালিদার কেক। আশা করি আজকের এই নরম এবং সুস্বাদু কেকের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। এইভাবে যদি সুজি দিয়ে নরম তুলতুলে কেক বানানো যায় তাহলে বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের এই সহজ পদ্ধতিতে কেকের রেসিপিটি আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। আমি এখানে টোটাল দুশো গ্রাম পরিমাণে সুজি নিয়েছি। সেই সুজিরই মাপ করে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। যে কাপ মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মাপ করেই আমি হাফ কাপ পরিমাণে চিনি দিলাম। আমার কাছে এখন দই নেই, তাই আমি কিভাবে বাটার মিল্কটা তৈরি করে নিচ্ছি সহজেই সেটা দেখুন। প্রথমেই আমি এখানে হালকা উষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন লেবুর রস। এইভাবে আপনারা অবশ্যই বাটার মিল্ক বাড়িতেই তৈরি করে নিতে পারেন একেবারে চটজলদি। আর লেবু যদি না থাকে তাহলে আপনারা কিন্তু এক চামচ গরম দুধের মধ্যে ভিনিগারও মেশাতে পারেন। খুব ভালো করে এভাবে আমি লেবুর রসটাকে মিশিয়ে নিলাম আর চটজলদি তৈরি হয়ে গেল বাটার মিল্ক। আমি এখানে চিনিটাকে কোনো রকমভাবে গুঁড়ো করিনি, এরকমই দানা চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু হাফ কাপ চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। চিনি, ইনস্ট্যান্ট বাটার মিল্ক আর তার সাথে সুজিটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটা আমার খুব ভালোভাবে ফুলে যায় আর চিনিটাও যাতে গলে যায়। ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছিল, তাই সামান্য একটু জল দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু উষ্ণ গরম দুধেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে কোন রকম দুধের ব্যবহার করছি না, অর্থাৎ গুঁড়ো দুধের ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে দু চামচ পরিমাণে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনাদেরকে একবার চেক করেও দেখাচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে পনেরো থেকে কুড়ি মিনিটও রেস্টে রেখে দিতে পারেন ঠিক একইভাবে। আমি প্রায় দশ মিনিট পর আপনাদের কাছে ফিরে এসেছি। দশ মিনিটের মধ্যেই দেখুন আমার খুব সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে, আমি একবার চেক করেও দেখাচ্ছি। আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। ওপরে একটু দানা দানা মনে হচ্ছে, কিন্তু বলতে গেলে আমার চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। আমি আরেকবার খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। কেকটা বানাবার সময় অবশ্যই খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে আর ঘনত্বটা খুব ভালোভাবে দেখে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা একেবারে পারফেক্ট তৈরি হবে। আমি এখানে ছোটো চামচের এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্সই কেকে ব্যবহার করতে পারেন। আর এসেন্স যদি বাড়িতে না থাকে তাহলে সামান্য একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে কেকের ফ্লেভারটা খুবই ভালো আসে।
খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্সটাকে। এবারে আমি এখানে দিয়ে দেব বড় চামচের দু চামচ পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও পারেন। কেকের মধ্যে যদি সামান্য একটু ময়দা ব্যবহার করা যায় তাহলে কেকটা কিন্তু ফেটে যায় না, তাই ময়দাটা আমি দিলাম। সেই একই ছোটো চামচেই মাপ করে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বেকিং পাউডার, আর সেই চামচেরই মাপ করে হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা মিঠা সোডা। এই মিঠা সোডাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও পারেন। শুধু এক চামচ বেকিং পাউডার দিলেই কিন্তু যথেষ্ট। সেই কাপেই মাপ করে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে রান্নার তেল। এখানে আমি সামান্য একটু টুটি ফুটি দেবো কেকের মধ্যে, তাই কাপের মধ্যে সামান্য একটু ময়দা রেখে দিয়েছিলাম। ময়দার মধ্যে আমি টুটি ফুটিগুলোকে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই টুটি ফুটিটা নাও ব্যবহার করতে পারেন, তবে কেকের মধ্যে যদি সামান্য একটু টুটি ফুটি দেওয়া যায় তাহলে কেকটা দেখতেও কালারফুল হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। খুব ভালো করে আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। আর যে শুকনো উপকরণগুলো দিয়েছিলাম সেই সব শুকনো উপকরণ আর তেলটা খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। দেখুন, আমার কথা বলতে বলতে এদিকে ব্যাটারটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা রাখবেন সেটা আমি চামচের সাহায্যে আপনাদেরকে একবার তুলেও দেখিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় ঘনত্বটা বেশি হয়ে গেছে তখন সামান্য একটু দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কড়াইয়ে কেকটা বানাবো তাই একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেপার। পেপারের মধ্যেও সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু ঘিও লাগিয়ে নিতে পারেন, যাতে কেকটা খুব সহজেই উঠে আসে, তাই কিন্তু এই কাজটা করা। আমি কড়াইয়ে দেখাচ্ছি যাতে আপনারা সকলেই খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই আজ আমি অতি সহজ পদ্ধতিতে কেকের এই রেসিপিটা দেখাচ্ছি। পুরো ব্যাটারটাই দিয়ে দিলাম আর ওপর থেকে টুটি ফুটিগুলোকেও এইভাবে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক ধরনের কেকের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। টুটি ফুটিগুলোকে দিয়ে এভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য একটু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব আর মিডিয়াম ফ্লেমে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য প্রথমে হতে দেব, তারপর মাঝখানে একবার চেক করে নেব। আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর একবার চেক করে নিচ্ছি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আরও দশ মিনিটের জন্য কেকটাকে তৈরি করে নেব।
আরও আমি দশ মিনিট একেবারে লো ফ্লেমে তৈরি হতে দিয়েছিলাম কেকটাকে। দেখুন খুব সহজেই কেকটা কিন্তু কড়া থেকে উঠে আসছে। এবার আমি এই অবস্থাতেই আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো যাতে কেকটা একেবারে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। আমার কেকটা পুরোটাই ঠান্ডা হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। কোনো রকমভাবে কিন্তু কড়াইয়ের মধ্যেও লেগে যায়নি, খুব সহজেই কড়াই থেকেও উঠে এসেছে।
কেকটা কাটা দেখেই আশা করি বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আজকের এই সহজ উপায়ে কেকের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। এইভাবে ডিম, মাখন বা কোনো রকম গুঁড়ো দুধ ছাড়াই খুব সহজেই যে কোনো দিন আপনারা বাড়িতে বানিয়ে নিন এই সুস্বাদু কেকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।